আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া যদি কেউ ক্রয় করে তাহলে সেই দলিল কি টিকবে কি টিকবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও যে ওয়ারিশ সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া যদি কেউ বিক্রি করে তাহলে আর সেই সম্পত্তি যিনি ক্রয় করবেন তার দলিল টিকবে কি টিকবে না। এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে এই বন্টননামা দলিল সম্পর্কে আমি একটু বলতে চাই। সেটি হচ্ছে, কিছুদিন আগে আমাদের বর্তমান যে ভূমি উপদেষ্টা এবং যে ভূমি সচিব আছেন তারা কিন্তু একটি পরিপত্র জারি করেছেন। সেটির ভিতরে স্পষ্ট করে বলা হয়েছে নামজারির বিষয়টি, যে কোনোভাবেই যেন নামজারিটি স্থগিত করা না হয়, নামজারিটি নামঞ্জুর না করা হয়। এই নামজারির কথা বললাম এই জন্যই, নামজারির সাথে বন্টননামা দলিলের একটা বিষয় এই পরিপত্রের মধ্যে উল্লেখ করা আছে। সেটি হচ্ছে যে মৃত ব্যক্তির সম্পত্তি যেটি অবিভক্ত সম্পত্তি, এই সম্পত্তিটা কিছু কিছু কারণে নামজারি করা হচ্ছে না। সেই কারণগুলির মধ্যে এক নম্বর হচ্ছে এই বন্টননামা দলিল। এই বন্টননামা দলিল ছাড়া যখন ভূমি অফিস নামজারি দিচ্ছে না, তখন অনেক মানুষের সম্পত্তি ওই যে অবস্থায় আছে, অবিভক্ত অবস্থায় তার সন্তানরা ভোগ দখল করছে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে তারা খাজনা দিচ্ছে না, কারণ মৃত ব্যক্তির একের অধিক সন্তান রেখে গেছে, পাঁচজন সাতজন সন্তান রেখে গেছে, কে খাজনা দিবে? যার যার জায়গা সেই সেই খাচ্ছে। ব্যক্তি মালিক হিসেবে যখন খাজনা দিতে যাচ্ছে তখন এই ব্যক্তির 10 বিঘা সম্পত্তি থাকলে সকল 10 বিঘা সম্পত্তিরই খাজনা চাচ্ছে তহসিলদার, তাহলে উনি একা তো দিবে না, এই জন্য উনিও চুপ করে বসে আছে। এই বিষয়টাকে সহজ করার জন্য ভূমি মন্ত্রণালয় কর্তৃক এবং ভূমি জরিপ অধিদপ্তর তাদের অনুরোধে একটি পরিপত্র জারি করা হয়েছে। সেটি কি, যে কোনো ব্যক্তি যদি অবিভক্ত সম্পত্তি জমাভাগ না করে নামজারি করতে চায়, সেই ক্ষেত্রে আপোষ বন্টননামা দলিল লাগবে না।
বিষয়টা এরকম যে একজন ব্যক্তি তিনি 5 বিঘা সম্পত্তি রেখে গেছে, এখন এই 5 বিঘা সম্পত্তি তারা নামজারি করতে চাচ্ছে একসাথে, কোনো ব্যক্তি মালিকানা না, যৌথভাবে। তো যৌথভাবে যদি এটা নামজারি করে তাহলে ফারাজ মোতাবেক, হিস্সা মোতাবেক একটি ওয়ারিশ কায়েম সনদ দিলে ওয়ারিশ কায়েম সনদে যে কয়জন ওয়ারিশ আছে প্রত্যেক ওয়ারিশ তাদের নামে কোন দাগে কোন কোন দাগে কতটুক করে সম্পত্তি পাবে প্রত্যেক দাগের হিসাব করে এসিল্যান্ড অফিস কর্তৃক সেটিকে একটি নামজারি করে দিবে। এখানে আপনার ব্যক্তি মালিকানা আর হলো না, এটা যৌথভাবেই কিন্তু নামজারিটা হয়ে গেল। এবং এই যে আপোষ বন্টননামা দলিল লাগলো না, নামজারি হয়ে গেল, দাগে দাগে সম্পত্তি ভাগ করে দিলে ওই সম্পত্তি যদি কোনো ব্যক্তি ক্রয় করে তার দলিল টিকবে। কারণ এই জন্যই টিকবে, ওখানে তো সরাসরি সরকারি সংশ্লিষ্ট বিভাগ প্রত্যেক ব্যক্তির নামে কোন দাগে কতটুক পাবে সেটুক কিন্তু ভাগ করে নামজারি করে দিয়েছে, কাউকে বেশিও দেয় নাই, কাউকে কমও দেয় নাই। যেটা নিচু জমি সে নিচু জমি তো সবাই ভাগ পাইছে, উঁচু জমিতেও সবাই ভাগ পাইছে, কৃষি জমিও সবাই ভাগ পাইছে, অকৃষি জমিও ভাগ পাইছে, ভিটামাটিও পাইছে। যার কারণে প্রত্যেক দাগে দাগে ভাগ করে দিয়েছে সরকারের সুবিধার্থে। সরকার এখন সেই সম্পত্তির খাজনা আদায় করতে পারতেছে। এই জন্যই আপনি যদি ওই সম্পত্তি যদি ক্রয় করেন তাহলে আপনি আপনার দলিল টেকবে। তবে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে অন্যান্য যে সহশরিকরা আছে তাদের কাছ থেকে আপনাকে নাদাবি সনদ নিতে হবে, তাদেরকে জানাইতে হবে যে আপনি আপনার অমুক শরিকের কাছ থেকে 5 শতাংশ সম্পত্তি ক্রয় করতেছি এবং তার নামজারি বা কাগজপত্রের মধ্যে আছে যে এই সম্পত্তির দাগে দাগে তিনি প্রত্যেক দাগে 2 শতাংশ করে সম্পত্তি। আবার একটি ভুল করবেন না যে 5 দাগ থেকে 10 শতাংশ সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখলে যাবেন না। কিন্তু আপনি এক দাগে যদি 5 শতাংশ সম্পত্তি তার প্রাপ্য হয়ে থাকে আপনি সে 5 শতাংশ সম্পত্তি ক্রয় করবেন। 10 শতাংশ 10টা দাগে থেকে কেবেন আপনি 10 দাগে ভোগ দখলে থাকবেন, সেটি ঠিক আছে। কিন্তু যখনই আপনি এক দাগে 5 দাগে সম্পত্তি কিনে এক দাগে ভোগ দখল থাকবেন তখন কিন্তু এটা প্রতিবন্ধকতা সৃষ্টি হবে, বিতর্কের সৃষ্টি হবে, তখন কিন্তু এটা সমস্যা হবে। আর যদি আপনি এক দাগে 5 শতাংশ সম্পত্তি আছে, আপনি এক দাগে 5 শতাংশ সম্পত্তি ক্রয় করেন, সেই দলিল 100% টিকবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি একক মালিকানা অর্জন করতে হয় তাহলে জমা ভাগ করতে হয়, তাহলে আপোষ বন্টননামা দলিল করতে হবে। এই আপোষ বন্টননামা দলিল করে তারপরে সম্পত্তি যদি বিক্রি করে তাহলে ওই আপোষ বন্টননামা দলিল দেখে আপনি ক্রয় করবেন, তাহলে আপনার দলিল টিকবে। কিন্তু আপনার আপোষ বন্টননামা দলিলও হলো না, আবার আপনার যৌথভাবেও কিন্তু নামজারি হলো না, আপনি সম্পত্তি এক জায়গা থেকে একজন বিক্রি করলো, আপনি সেই সম্পত্তি ক্রয় করলেন, তাহলে বিপদের সম্ভাবনা বেশি। এই জন্য সম্পত্তি ক্রয় করার সময় আপনাকে সম্পূর্ণ A to Z সব কিছু কাগজপত্র দেখে শুনে বুঝে সার্চিং দিয়ে আশেপাশে মানুষের কাছ থেকে শুনে বুঝে তারপরে আপনার সম্পত্তি ক্রয় করতে হবে। আপোষ বন্টননামা দলিল ছাড়া সম্পত্তি ক্রয় করলে দলিল না টেকার সম্ভাবনা বেশি, আর যদিও টেকে তাহলে আপনার ওই যে দাগে দাগে যদি 1% পান আপনি 1% নিতে হবে, 2% থাকে 2% নিতে হবে। যেহেতু আপনি অর্থ দিয়ে সম্পত্তি ক্রয় করেছেন আর যেই ব্যক্তি বিক্রয় করেছে সেই ব্যক্তিও উত্তরাধিকার সূত্রে পৈতৃক সম্পত্তি তিনি পেয়েছেন এবং তিনি বিক্রয় করেছেন, বিক্রয়টা বৈধ, আপনি ক্রয় করেছেন সেইটাও বৈধ, আইন এটাতে আপনার আইন আপনার পক্ষে সাপোর্ট দিবে, এই জন্য আপনি যাতে ক্ষতিগ্রস্ত না হন। কিন্তু আপনাকে যেই দাগে যতটুকু সম্পত্তি পাওয়ার কথা অতটুকুই আপনি পাবেন। আর বর্তমানে আপোষ বন্টননামা দলিল ছাড়া কিন্তু নামজারিও হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। সম্পত্তি ক্রয় করার সময় অন্তত পক্ষে একটু চোখ কান খোলা রেখে তারপরে আপনি সম্পত্তি ক্রয় করবেন। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।